আমার এই ভিডিওর ভিতরে তোমার কলাম ইমো নাম্বারটা আমরা দিয়ে দেবো, কি কও তুমি?
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব।
আর এবার কলাম ঠিক আছে, মিস করবা না, অনেক দর্শকে ঠিক আছে তোমার।
না, এবার এখন মিস করব না। এখন যে ফোন দিব তার সাথে কথা বলবো, সময় দিব, কোনো সমস্যা নেই। কিন্তু ফালতু কথা বলতে পারবে না, সুন্দর মতো কথা বলতে হবে।
হ্যাঁ, তোমরা আসলে সবাই একটু ভালোভাবে কথা বলবা, কোনো খারাপ ধরনের কথা বলবা না। সেই জন্য মৌ আপু করলাম তোমাদের কল রিসিভ করে না, অনেকেই ফোন দিয়ে খারাপ ধরনের কথা বলে, তাই না?
হ্যাঁ,
আর তোমরা যদি ভালো লাগে অবশ্যই মৌ আপুকে জানাবে, তোমার মনের মানুষ নিয়ে নেবে কি।
অবশ্যই যদি আমাকে কারো ভালো লাগে।
আচ্ছা মৌ আপু, তুমি এই পর্যন্ত তুমি মনের মানুষ কেন জোগায় নিলা না সেটা বলো। অনেকেই তো তোমার প্রেমের অফার দেয়, তাই না? বিয়ে করার অফার।
হ্যাঁ, আমার অনেকে আছে প্রেমের অফার দেয়, অনেকে আছে যে সম্পর্ক করতে চায়, কিন্তু সম্পর্ক করতে গেলে মনে করো যে সম্পর্ক করার আগে সে বলে কি তোমাকে কখনো ছেড়ে যাব না, সবসময় তোমার পাশে থাকবো সবসময়ের জন্য, ঠিক আছে? কিন্তু সম্পর্ক করার পরে মনে করো যে ১ বছর কি ২ বছর কি ৩ বছর কি ৩-৪ বছর ৫ বছর থাকলে তারপর মনে করো কি যে ওর বাড়ি থেকে বলে কি যে আমার বিয়ে করাবে, আমার বাচ্চা লাগবে, তখন তো আমার সাথে ছেড়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করে। মানে অনেক কিছুই বলে যে তোকে তো তোমার সাথে থাকা আর চলবে না, এখন আমার বাড়ি যেতে হবে, আমার সংসার করতে হবে, আমার বিয়ে করতে হবে।
ও, তুমি এই বয়ে কোনো ছেলেদের সাথে সম্পর্ক করো না, তাই না?
এর জন্য সম্পর্ক করি না। তার সাথে বড় বড় কষ্ট হলো কি, সম্পর্ক করার পরপরই মনে করো কি যে আমাকে বলে কি তুমি একটা মোটরসাইকেল কিনে দাও, আমাকে এই কিনে দাও, সেই কিনে দাও। মনে করো তার চাহিদা মনে পূরণ করা মানে একের পর এক চাহিদা করতেই থাকে। মনে করো কি যে সেগুলো তো পূরণ করা আমার দ্বারা তো সম্ভব না। মানে আমার চাহিদা কি সে পূরণ করব, মানে তার চাহিদাই আমার বেশি পূরণ করতে হয়।
ও, তুমি আরো উল্টা চাহিদা পূরণ করো ছেলেদের, হ্যাঁ?
ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই সেই জন্যই তুমি এই বয়ে, ঠিক আছে, তোমার থেকে যেন যদি দূরে সরে যায়, ঠিক আছে, মনে একটা আঘাত পাবে, সেজন্য সম্পর্ক।
হ্যাঁ, মনে একটা আঘাত পাবো মনে করো সেই ভয়তে যে আমার কাছ থেকে চলে যাবে দূরে, তখন আমি মনে মনে একটা আঘাত পাবো, তার ভয়তে মনে করে আমি যে এগুলা দেই, যত কষ্ট হোক আমি দেই, ঠিক আছে? কিন্তু এই ভয়তে মনে করো এখন আর ছেলেকে সাথে আমি সম্পর্ক করি না, বিশ্বাস করি না এখন।
আচ্ছা, বিশ্বাস করো সব ছেলে তো এক না, তাই না? যেরকম হাতের পাঁচ আঙ্গুল এক হয় না, ছেলেরও সব এক হয় না।
সেটাই।
একটা ছেলেকে বিশ্বাস করে দেখো তোমার জীবনসঙ্গী বানাতে পারো কিনা।
হ্যাঁ, অবশ্যই করব, কেন করব না? সবাই তো এক হয় না, সেটা ভালো বলছো তুমি। কিন্তু করব যদি আমাকে মন থেকে ভালোবাসে, অবশ্যই করব। কিন্তু আমাকে ভালোবাসতে হবে মন থেকে, ঠিক আছে?
দেখ, হ্যাঁ অবশ্যই ভালোবাসবে। তোমরা যদি মৌ আপুকে যদি কেউ যদি মন থেকে ভালোবাসো, অবশ্যই এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, সেই ফোন দিবে, আর অন্য কেউ ফোন দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
সেটাই।
আর ফালতু কোনো কথা বলবা না। আসলেই থার্ড জেন্ডাররা অনেক মানুষ, ঠিক আছে, অনেকে অবহেলা করে থার্ড জেন্ডারদের, অনেক কষ্ট করে, ঠিক আছে, টাকা পয়সা কামায়। আর তোমরা কিভাবে টাকা পয়সা ইয়া করো মানুষের দ্বার থেকে?
আমরা <clears throat> টাকা পয়সা কিভাবে কি মনে করো যে গ্রামে যাই বাচ্চা নাচাতে, বাচ্চা নাচায় মনে করো টাকা নিয়ে। আবার মনে করো অনেকে আছে যে মনে করো যে গাড়িতে টাকা তুলে, মানে পরিবহনে অনেকে আছে টাকা তুলে।
তো তুমি গ্রামে বাচ্চা নাচাইতে যাও, তাই না?
হ্যাঁ, আমি গ্রামে বাচ্চা নাচাই।
বাচ্চা নাচাও কিভাবে? মনে করো একটা বাচ্চা হলো, তারপর
মনে করো কি যে একটা বাচ্চা হলো, তো মনে করো যে পাশে ধরো আমরা তো গ্রামে যাই ৩ জন কি ৪ জন একসাথে গ্রামে যাই, সাথে একটা ডুল নিয়ে যাই। মনে করো যে পাশে একটা বাচ্চা হলো, তো আমরা হাঁটতে হাঁটতে খুঁজতে খুঁজতে তারপর মনে করো কি যাই দেখি যে বাচ্চা হলো, তাই বাচ্চা নাচাই। মনে করো কি যে
কিরকম টাকা নাও একটা বাচ্চা যদি হয়?
একটা ধরো মনে করো যারা একটু অবস্থা ভালো তারা দেয় মনে ধরো যে ১০০০ টাকা দেয়, আর যারা একটু নর্মাল তারা ৫০০ টাকা দেয়।
ও, আর যদি না দিতে চায় কেন উচ্ছৃঙ্খলা করো কিনা তোমরা?
হ্যাঁ, যদি না দিতে চায় তো অনেক কথা বলা হয়, অনেক কিছুই বলা হয়, মানে তাদের অনেকটা অনেক কিছুই বলা হয় তাদের।
তোমরা প্রতিদিন কত টাকা আনো বাচ্চা নাচায়?
যে মনে করো কি যে যদি সব দিন তো সমান হয় না, মনে কিছু মানে অনেক দিন মনে করো যে ৫,০০০ও হয়, কোনো দিন আবার ২,০০০ও হয়, আবার কোনো দিন ১,০০০ও হয়। বুঝতে সব দিন তো সমান হয় না।
যখন যখন মনে করো ৫,০০০ টাকা হলো, তোমরা কতজন যাও?
৪ জন যায়, ৩ জন যায়,
তো চারজন গেলে ৫,০০০ টাকা কিভাবে নাও?
৫ জন গেলে ৫,০০০ টাকা মনে করো আমাকে তো মানে আমাকে তো লিডার থাকে, মানে আমাকে যে সর্দানি জায়গা যার আন্ডারে আমরা থাকি তার অর্ধেক দিতে হয়। আর হ্যাঁ, <clears throat> ৫,০০০ ২৫০০ তার ও অর্ধেক হইছে আমার লিডারের, মানে আমার সর্দারনির, আর ২৫০০ হইছে আমাকে ৪ জনের ভাগ করে দেয়।
৫,০০০-এর 25% দিয়ে দাও। তো তোমাদেরকে এইভাবে পোষায়? মনে করো চারজনের যদি ২৫০০ নেয় কত করে পড়ে? এই ৬00-৭০০ টাকা বাগে পড়ে, তাই না?
হ্যাঁ, এরকম ভাবেই হয়। মনে করো কি যে পোষায়, মনে মনে করো কি যে এইভাবেই জীবনযাপন করি।
অনেক কষ্টে জীবনযাপন করো, হ্যাঁ?
হ্যাঁ, অনেক কষ্টে জীবনযাপন করি।
তা তুমি শিগগিরই, ঠিক আছে, একটা ছেলেকে পছন্দ করে বিয়ে শাদী করে ফেলো, তাহলে তো হয়।
সেরকম তো পাই না, যদি সেরকম পাই তাহলে অবশ্যই করব। অবশ্যই সংসার করার ইচ্ছা আছে তার সাথে, যদি আমাকে কেউ ভালোবেসে বিয়ে করে।
কারণ তুমিও কাজ করবা, যাকে ভালোবাসবা, ঠিক আছে, বিয়ে করে সংসার করবা, তাই সেও কাজ করবে, দুজনে করলাম মোটামুটি সংসারটা অনেক সুখের থাকবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, সেভাবে যদি দুজন কাজ করি তাহলে সংসার অবশ্যই ভালো হবে, সুখের হবে, দুজনের সংসারটা ভালো হবে। কিন্তু সেরকম ছেলে তো পাই না। যদি পাই তাহলে অবশ্যই ইচ্ছা আছে করার।